যত আছেন আমার মা জননী, অধম সন্তানের বাণী একবার উচ্চ স্বরে দেন হলুদ ধ্বনি। ওই পিছনে কোটা দেয় না, দাঁড়াও দিও না, দেখে পেছন কোটা খালি সোজা করে নি। যাদের মন হবে না তারা দিও না, দিলেও 1000 পাবা, না দিলেও 1000 পাবা। দিলে পরে পাবা লক্ষ্মী ভান্ডার, না দিলে পাবা বেধবা ভাতা। জগৎ স্বামীর নামে যদি হুলুধ্বনি না দাও তোমার স্বামীটা মরবে, টাকা পাবা। যাদের বেধবা ভাতা নেবার ইচ্ছা আছে তাদের হুলুধ্বনি দেবার দরকার কি আছে? এ দেখলেই বুঝতে পারবে, হাত না তুলি বুঝতে পারবে এর স্বামী মারার ইচ্ছা আছে। একবার জোর করে হুলুধ্বনি দাও দেখি।
গৌর কৃষ্ণ প্রেমানন্দ একবার নিতাই গৌর হরি বল হরি বল হরি বল রাধে।
আপনারা শুনলেন বসে বসে, আমি শুনলাম বাসাতে বসে। কবি গানের ছটা অস্ত্র বিদ্যমান থাকতে হবে। প্রথমে চাই ভাব, তারপরে চাই ভাষা, তারপর চাই জল্পনা, তারপর চাই কল্পনা, তারপর চাই যুক্তি, তারপর চাই তর্ক। আমার মা গান্ধারী আপনাদের কাছে এসে সুন্দর করে আপনাদের ভালোবেসে প্রশ্নের উত্তরগুলো করে দিয়ে গেছেন। আমি প্রথমেই জিজ্ঞেস করেছিলাম, মা ভালো আছো তো? কি বলেছিলাম গো? মা ভালো আছো তো? মায়ের 100টা ছেলে মরে গিয়েছে, আমি এসে ইঙ্গিত করছি, ঠাট্টা করছি, মা ভালো আছো? উত্তরটা কি হলো? এমনি এমনি জিজ্ঞেস করেছিলাম। আমাকে দেখার পর যদি কারো মন ভালো না হয় তার মন ভালো হবে কবে? যার সামনে ভগবান দাঁড়িয়ে আছে তার যদি মন ভালো না হয়, আচ্ছা বলতে পারেন তার মনটা ভালো হবে কবে? আমি প্রতিদিন মাছ ধরতে বেরোতাম, আমার ওটা পেশা ছিল। তো মাছ ধরতে ধরতে একদিন আমার বাবা বলছে বিয়ে করবি? আমরা তা একবার করবো। আমি মনে করছি বিয়ে বোধহয় প্রতি বছর একবার করে হবে, একবারই শেষ হয়ে যাবে, আমি বুঝতে পারিনি। বিয়ে করলাম গ্রামের একটা মেয়েকে। বিয়ে করার পরে মাছ ধরে প্রতিদিন নিয়ে যায়। একদিন গিন্নি বলছে, হ্যাঁ গো, গল্পটা খুব মন দিয়ে শুনবা। এই গল্পের মধ্যে বাবা ওই ছেলে মরার পর আমি জিজ্ঞেস করলাম ভালো আছো তো, এর উত্তরটা ঢুকে আছে। তো গিন্নি বলছে অনেক মাছ তো খেলাম, একবার মৌডাকির মাছ খাও না। জয় গুরু গোবিন্দ বলে জাল নিয়ে বেরিয়ে চলে গেলাম। গোটা দিন খাওয়া বানছে। আমি বললাম তুমি মশলা তৈরি করো, আমি যাবো আর আসবো।
গোটা দিন খেওয়া বাঁধলাম, মাছের দেখা নাই। শেষকালে বেতালের নাম করে এক খা বেঁধেছি আর দেখছি একটা বিরাট মাছ পড়ে গিয়েছে জালে। রাধে। তো মাছটা খুব ওজনের মাছ, ওই 10 গ্রামের মতো মাগুরের একটা বাচ্চা। জালের ভিতরে ঢোকে নেই, জালের ওপরে কাঁটাটা লেগে উঠে চলে। খাড়ুইয়ে বললাম, বাড়িতে নিয়ে এলাম। গিন্নি বলছে মাছ পেয়েছো? আমি বললাম পাবো না। তাড়াতাড়ি খাড়ুইটা ঢেলে দেখছে একটা ছোট্ট মাগুরের বাচ্চা। আমার গিন্নি বলছে প্রতিদিন তো মাছ খাও, আজ একটা ডিম এনে ভেজে দেবো, আজ আর মাছ খেতে হবে না, এটাকে আমি পুষবো। কি করবে? বলে ছেলের মতো করে পুষবো। ঠিক আছে। একটা কলসি বের করে নিয়ে তাতে জল ভরে দিয়ে মাছটাকে ভরে দিল। কোনোদিন মোটরের জল, কোনোদিন কলের জল, কোনোদিন ইন্দারা জল পাল্টাচ্ছে। সকালবেলায় মুড়িগুলো, দুপুর বেলায় ময়দা, সন্ধ্যাবেলায় পাউরুটি। বাবারের যত্ন কত। আল্লাহ গো, এগুলো কি করছে? বলে আমার ছেলের মতো করে পুষবো। বেশ, একদিন গিন্নি দেখছে এ জল সে জল অনেক জল খাওয়ালাম, একবার পুকুরে জল খাওয়াইলে হয়তো। মেয়ে ছেলের বুদ্ধি তো। পুকুরের পাশে যেমনই নিয়ে গেছে কলসিটা, মাছটা পুকুরের জলে গন্ধ পেয়ে কলসি থেকে লাফ মেরে জলে পড়ি। আর কলসিটাকে ডুবিয়ে গিন্নি মাথায় চাপড় মারছে আর কলসিতে এক হাতে করে চাপড় মারছে। কিন্তু ভাগ্যটা ভালো, মাছটা এক পাক ঘুরিয়ে এসে আবার কলসিতে ঢুকে গিয়ে। বড় মজার জিনিস, প্রতিদিন সকালবেলায় গিন্নি ঢেলে দেয় আর সন্ধ্যাবেলায় তুলে নিয়ে চলে আসে, চাপড়ি দেয়, ঢুকে পড়ে, আবার নিয়ে এসে বাড়িতে রেখে দেয়। আবার একদিন মাছ ধরতে বেরোবো তো আমাকে বলছে, বন্ধু আজ আর ওই জাল নিয়ে গেলে হবে না, আমাকে নিয়ে যাবো? তো বলছে আমার এই কলসিটা নিয়ে যাও। বললাম কি করবো কি করবো? বলে এ জল সে জল অনেক জল খাওয়ালাম, তা নদীর জল খাওয়াই নেই। আমি বললাম পালাবে। বলে না না, পোষ মেনে গিয়েছে, আর পালাবে না। মাছ ধরা যখন হয়ে যাবে তুমি কলসিটা ডুবিয়ে দেবে, চাপড় মেরে দেবে, ঢুকে যাবে। গিন্নি কথা মতো নিয়ে গেলাম, মাছটাকে ঢেলে দিলাম। গোটা দিন মাছ ধরলাম, সন্ধ্যেবেলায় কলসি ডুবিয়ে 2 ঘন্টা থাপড়াচ্ছি। কেন নয়, মাছটা ছুটতে লেগেছে, দেখছে প্রচুর জল মৌটাকে ছুটতে ছুটতে গিয়ে পড়েছে গঙ্গায়। গঙ্গায় দেখছে আরো জল, আরো ছুটেছে, ছুটে গিয়ে পড়েছে পদ্মায়। পদ্মায় দেখছে আরো জল, আরো ছুটেছে, ছুটে গিয়ে পড়েছে সাগরে। শুধু জল আর জল। যে মাছ সাগরে পড়ে গিয়েছে তার আর কলসির কথা মনে থাকবে নাকি? একদিন ছিলাম কলসিতে, ঘট আছে উপুর করা, ঘট আছে বস্তু ভরা, এ সন্ধান জানে যারা মহাজন মানুষ হয় তারা। ছিলাম কোথায়? কলসিতে, বাবার মাথায়।
এলাম কোথায়? পুকুরে, মাতৃগর্ভ কারাগারে এসে দাঁড়ালাম, পুকুরের মধ্যে ঢুকে গেলাম। এইবার এলাম কোথা? জগতের বুকে। জগতের বুকে এসে পড়ে গেলাম মৌরাক্ষিতে, মানে লেখাপড়া শিখতে চলে গেলাম মাস্টার মশাইয়ের কাছে। পড়ে গেলাম গঙ্গায়, পেলাম দীক্ষা। পড়ে গেলাম পদ্মায়, পেলাম শিক্ষা। দীক্ষা শিক্ষা তখন দুটি হয়ে গেল। তখন অনন্ত অগাধ গোবিন্দের চরণ প্রান্তে বসে গোবিন্দকে দেখতে পেলাম। যখন গোবিন্দকে দেখতে পেলাম, আমার কে মা, কে বাবা, কে ভাই, কে বন্ধু আমার আর মনে থাকবে নাকি? কথাটা ছিল আমার এই জায়গায়, মা ভালো আছো তো? আমাকে দেখার পর কারো যদি ভালো না হয় আবার ভালো হবি কবে? আমি জিজ্ঞেস করছি এক, আর তুই উত্তর করছিস আর এক। একটা বুড়িমা ঠান্ডা লেগেছে প্রচুর, ডাক্তার বাবুর কাছে গিয়েছে, ডাক্তার কল লাগিয়েছে, কানে লাগিয়েছে আর বুকে লাগিয়েছে। বলে বুড়িমা, বলে বলে কাশি আসে নাকি? বলে আগে আসতো, এখন আর আসে না। মানে কাশি নামে একটা লোকের সঙ্গে বুড়িমায়ের যৌবনকালে প্রেম ছিল। ডাক্তার জিজ্ঞেস করছে কাশি আসে নাকি? বলছে না এখন আর আসে না, আগে আসতো। আরে তো ঠান্ডা লেগে কাশি আসে নাকি আমি জিজ্ঞেস করছি, আর তুই সেই যৌবনকালে কাশির কথা ধরে বসে আছিস। আমার জিজ্ঞাসাটা কোথায় আর তোর উত্তরটা কোথায়, আগে চিন্তা করতে হবে। আমি জিজ্ঞেস করলাম পিসিমা তোমার একটা ছেলে মরে পরে তুমি এলে, বাদ বাকি ছেলেগুলো মরার সময় তুমি এলে না, তোমার কি একটাই ছেলে? মহাভারতে পরিষ্কার করে লেখা আছে, ভগবান কৃষ্ণ 26টা শর্ত দিয়েছিল, তার মধ্যে একটা শর্ত, কোন নারী যুদ্ধ চলাকালীন কুরুক্ষেত্র মাঠে আসতে পাবে না, পাবে না, পাবে না। পরিষ্কার উত্তর তো, এত ভেজাল নাই। আমি তো সেই জায়গাতেই প্রশ্ন করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটা ঘট, সেই ঘটের উপরে, ঘটে জল ভরা, জলের উপরে একটা আম্রপল্লব। কেন আমের পাতা? কেন আর পাতা ছিল না দেশে? আর গাছ নেই? কেন আমের পাতা দিতে হবে? কেন ডাব দিতে হবে? আর ফল নেই? গোটা বছর ফল পাওয়া যায়। এই কেন বানটাকে কাটতে হবে, তবে তো কবি গান। এই আম কোথা থেকে এসেছে? এই আম আমাদের দেশে ছিল না, এই আম ছিল স্বর্গে। এই আমের চুরি করে এনেছিল লঙ্কাধিপতি রাজা রাবণ। যখন হনুমান গিয়েছিল সীতা উদ্ধার করতে, তখন হনুমানকে আম খেতে দিয়েছিল আমার সীতামা। একটা আম খাওয়ার পরে আঁটিটাকে ধরে ওই পার থেকে ছুড়ে দিয়েছিল, এসে ভারতবর্ষের বুকে পড়েছিল। সেই থেকে আম গাছ তৈরি হয়েছে। ওরে বৈষ্ণবের উচ্ছিষ্ট ছাড়া কোনো পূজা হবে না। হনুমান ছিল পরম বৈষ্ণব, তার উচ্ছিষ্ট ছাড়া পূজাতে কোনো জিনিস লাগতে পারে না, পারে না, পারে না। বলো ঠিক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। মা তোকে বললাম যে ঘট সাজাতে, ঘরটা কি ভগবানের স্বামীর কাছে আসতে গেলে বৌদিকে একটু সেজে গুজে আসতে হবে, তাছাড়া স্বামীরা ভালোবাসে না।
কি মা, জগৎ স্বামী দাঁড়িয়ে আছে, তোদের যৌবন ঘটগুলোকে ঠিক করে সাজিয়ে নিয়ে আয়, তবে তো তোদেরকে ভগবান কৃষ্ণ ভালোবাসবে।
আমি জগতের স্বামী, তোর স্বামী, তোর বোমাইয়ের স্বামী, তোর বেটার স্বামী, তোর স্বামীর স্বামী আমি।
কার সঙ্গে কি কথা বলছো? সেই মায়ের কাছে মাসির গল্প হয়ে গেল। তুমি মাত্র দেখছো। আমি জিজ্ঞেস করলাম তোমার চোখে কাপড় খুলে দিলে কেন? আমি তো বলি উত্তরটা করিয়ে দিয়েছিলাম। মারের দুটো চোখে কাপড় বাঁধাছে, একটা চোখ খোলা আছে, জ্ঞান চক্ষু তো খোলাই আছে, তাহলে দুটো চোখে কাপড় বাঁধা। যখনই জিজ্ঞেস করবেন মাস্টারকে, একে চন্দ্র একটা চাঁদ, দুইয়ে পক্ষ কৃষ্ণ পক্ষ শুক্ল পক্ষ, তিনে নেত্র, তখনই বলবে দুটো চামড়ার চোখ আর একটা জ্ঞান চোখ। তাই বটে নাকি? তিনটে চোখের নাম আছে।
প্রথম চোখের নাম হচ্ছে হরজাক্ষ, দ্বিতীয় চোখের নাম হচ্ছে মৃগাক্ষ,
আর শেষ চোখের নাম হচ্ছে কমলাক্ষ। হরজাক্ষ হচ্ছে বাঘের চোখ, দক্ষিণ দিকের চোখ হচ্ছে হরজাক্ষ, বাঘের চোখ। এই নয়ন দিয়ে খারাপ জিনিস দর্শন করে। একটা সুন্দরী মেয়ে গেলে বলে দেখবেন ডান চোখেই দর্শন করবে, আর যদি ডান চোখে দর্শন করে জানবেন যে তার কপালে কষ্ট আছে।
মৃগাক্ষ
হরিণের চোখ, বাম দিকের চোখ, এ শান্ত চোখ। কমলাক্ষ ভগবানের চোখ। ওরে যতদিন এই চোখ না খুলবে ততদিন আমাকে দেখা যায় না। প্রমাণ আছে বিল্বমঙ্গলের কথা ভাবুন, যতদিন চামড়ার চোখে দেখতে গিয়েছে আমাকে দেখতে পাই নাই, যখন চোখ দুটো অন্ধ করে দিল জ্ঞান চক্ষু খুলে গেল, আমাকে দেখতে পেল। মা তোর স্বামীর চোখ আমি নিজে ফিরিয়ে দিয়েছিলাম, তো বসে আছিস চোখে কাপড় বেঁধে, তুই দেখবি কি করি?
একদিন আমি গিয়ে দাঁড়িয়েছি
ধৃতরাষ্ট্রের কাছে যুদ্ধের পরে, আমাকে বলছে বাবা কৃষ্ণ এলে? বলে এলাম।
বলে আমার বড় আশা ছিল।
কি আশা ছিল?
আমি তোমাকে একবার দেখব,
আমার চক্ষু দুটি যদি একবার ফিরিয়ে দিতে তোমাকে আমি একবার দর্শন করতাম। সেদিন ধৃতরাষ্ট্রের চক্ষু দুটি আমি ফিরিয়ে দিয়েছিলাম। আমাকে দর্শন করার পরেই চোখ বন্ধ করে বলছে, বাবা ভগবান কৃষ্ণ,
আমি চাই না এ চক্ষু, আমি চাই না, আমি যেমন ছিল তেমন করে দাও।
আল্লাহ কেন পিসে মশাই? তো বলে যে চোখে কৃষ্ণ দর্শন হয় সে চোখে আর অন্য জিনিস আমি দর্শন করতে চাই না, আমাকে অন্ধ করে দাও। আমার একটাই আশা, আমি ভগবান দর্শন করব। আমি তোমাকে দর্শন করে নিয়েছি, এ চোখে আমি আর অন্য কিছু। মাননীয় জনকরা বলেছে বেশ, আমাকে গোটা কথা জিজ্ঞেস করেছে, আমার উত্তর করে দিতে হবে।
প্রথমে সেই জিজ্ঞেস করছে তোমার লাভ কি, তোমার লোকসান কি?
আমার লাভও নাই, আমার লোকসানও নাই। লাভের বর্ডার কোথায়, লোকসানের বর্ডার কোথায়? লাভের বর্ডার হচ্ছে আমার চরণ, আর লোকসানের বর্ডার হচ্ছে নরক। তাহলে আমার লাভও নাই, এতে আমার লোকসানও নেই। পিসিমা কৃষ্ণ নাম করো।
আমার নামে যদি কেউ পাগল হয়ে থাকে
কোনোদিন, আমাকে জোর করে কেউ কোনোদিনে পাই নাই।
আমাকে জোর করিয়ে পাওয়া যায় না। ভবা পাগলা বলেছে ভগবানকে জোর করে পাওয়া যায় না, জোর করে পেতে হয়। জোর করিয়ে নয়, জোর করে হয়। আগে জোর হাত করো, দাঁড়াও আমার কাছে, আমি তোমার কাছে আছি।
পিসিমা কৃষ্ণ নামে,
এই এক পাঁচালিতেই গান শেষ।
বাবা কৃষ্ণ নামে পাগল হলো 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 যারা।
ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, দেখো কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।